আলহামদুলিল্লাহ, ফাইনালি কিনে ফেললাম আমাদের ড্রোনটি, DJI Mini 3 Pro। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা একটা ড্রোন কেনার জন্য। আমাদের বড় ভাই মনির মণ্ডল অনেকদিন যাবৎ বলতেছিল আমাদের একটা ড্রোন কেনার দরকার, আমাদের একটা ড্রোন লাগবে। সেজন্য বের হয়ে গেলাম আমরা যমুনা ফিউচারে। দেন চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। এসে আমরা একটা কফি নিয়ে নিলাম, কিন্তু কফিটা একদম বাজে ছিল, আমাদের সোহাগ ভাই বলতেছে। এই যে আমাদের মনির ভাই, এই আমাদের সোহেল ভাই। কিন্তু যমুনা ফিউচার পার্কে যাওয়ার পর আমাদের ড্রোন পছন্দ হয়নি, সেই জন্য আমরা চলে গেলাম ড্রোন প্লেসে। এই যে আমরা এসে পড়েছি ড্রোন প্লেসে। আসার পর আমরা টাকা গুনতেছি, ড্রোন আমাদের পছন্দ হয়ে গেছে সেই জন্য। আমি আর ভাই বলতেছিলাম আমাদের কিছু ডিসকাউন্ট দিন, ডিসকাউন্ট দিলে ভালো হবে, সেই জন্য হাসাহাসি করতেছি। অবশেষে টাকা দিয়ে ফেললাম। আর এই যে আমাদের ড্রোন বক্সটা দেখতে পাচ্ছেন, একটু পর আমরা আনবক্সিং করব। এই যে দেখুন আমাদের এই যে ড্রোন DJI Mini 3 Pro। চলুন দেখতে থাকি আমাদের ড্রোনটা কেমন।
Real life, no pretend, I live good. Real life, no pretend, I live good.